লাগে হে সোমরা। হ্যাঁ যা লিয়ে লিয়ে এই খড়ে লিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পিঠা আপনি দিতে বললাম, কার লোক লাগে না।
হ্যাঁ যা যা, এই যে এই যে এখানে এখানে মুন্ডাল, এই দেখো দেখা যায় এনামুল।
এই ভাই আমার মনে পড়ে।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আসলো, আসে দুধ দেখে, গরু দেখে, গরু সংগ্রহ করা প্রসেস দেখবেন, জানবেন, শুনবেন। এই যে গেল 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 মরলো। এই ধরিস, এই ধরিস,
হ্যাঁ
হ্যাঁ না ছাড়ে না, ও খড়ে দিতে লাগবে। হ্যাঁ
এই এই হাঁসটা গেল।
হ্যাঁ হাঁসটা খড়ে দে নাইলে।
জানে জানে জানে।
হ্যাঁ সংগ্রহ, হ্যাঁ সংগ্রহ আসেন একটু আসেন। তাহলে গরু কি ভেঙে কিনতে লাগে বলেন দিনি, আসে দেখে শুনে নাকি?
খামারে আসে দেখবে, দেখে শুনে গরু নেবে।
হ্যাঁ তারপর দেখে।
হাট হাটের তো কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা
বাড়িতে দেখে শুনে কতলা দুধ হইলো, কত না হইলো, কেমন কি গরু দেখে শুনে খরিদ করাটা ভালো।
এইটাই আপনার মানে আপনার বক্তব্য এইটাই।
হ্যাঁ এটাই।
আচ্ছা এখন ড্রাইভারের বক্তব্যটা কি, আপনার বক্তব্যটা কি?
আমার বক্তব্য, গরু আসে দেখে যাবে, আমরা জায়গা মতো ভালো মতো পৌঁছা দিয়ে আসবো, পৌঁছে দিয়ে নিরাপদে।
হ্যাঁ কেমন করে পৌঁছায় দিবেন নিরাপদে?
গরু অনলাইনে কিনবে, আমরা সুন্দরভাবে টাকা লাগা দিবে, আমাদের ভাড়ার টাকা দিবে, আমরা পৌঁছা দিবে সারা বাংলাদেশে।
হ্যাঁ আচ্ছা এখন এত বড় ভাই এদিকে আসেন।
Mobile number zero one seven four zero one five three two seven five.
হ্যাঁ
আমার নাম এনামুল হক।
আচ্ছা ঠিক আছে, এনামুল হক, গাড়ি সারা বাংলাদেশে যেখান থেকে।
সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে আসি আমি।
আচ্ছা ঠিক আছে।
আমি এনা, আমার নাম এনামুল।
তো বড় ভাই আপনি তো গরু নিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখলেন তো সব কিছু। তো এখন দর্শকদেরকে দামটা খালি বলেন আপনি, এটা দুধ কতুলা, বাছুর কি, বয়স কি, দাম কি, এক এক করে বলে দেন।
গরু দুধ আছে সাত আট কেজি সকালে, বিকালে চার কেজি।
হ্যাঁ আর বিকালে? আচ্ছা মানে এগারো বারো ধরেন, এগারো বারো দুধ আছে, এক মাসে বীজ দেওয়া আছে, ছয় দাঁত বয়স আছে, সাথে একটা বকনা আছে নাকি?
হ্যাঁ, বকনা বাছুর আছে। হ্যাঁ, লোক আসে।
দাম হলো এক লক্ষ আশি হাজার, এটা হলো এক লক্ষ পাঁচপান্ন হাজার, চার দাঁত বয়স, দশের দুধ,
হ্যাঁ
দড়ি বান্ধব তো
ঠিক আছে?
হ্যাঁ
মানুষ দড়ি খুলে
এই বাছুর হলো পাঁচপান্ন হাজার, ঠিক আছে বড় ভাই?
হ্যাঁ।
আমি কি না উঠবে, এটা উঠবে।
আচ্ছা এখন ওই যে ওগুলো ওগুলো এখন
আমি কি করি এইখান দিয়ে
ওগুলো এখন দেখাই লে এলো, তুই দইটা বানতে দে না, তুই দইটা বানতে দে।
এইখানটা বান্ধ, এই বান্ধে এই দড়ির পর এইগুলো যাবে, ঠিক আছে? তাহলে আমি চাইছি তিনটা গরুর সামনে থাক।
তো জায়গা আছে, বাছুর সব জায়গায় এলে থাকতে পারে। তিনটা বড় করে সামনে দিয়ে দিই।
আমি চাচ্ছি কি ওই গরুটা একটু বেশি মানে ইয়া দুর্বল হইতে পারে।
হ্যাঁ, দুর্বল আমি এখানে বান্ধ, গরু তাহলে এখানে
না, ওই বাছুরটা ঠিক রাখ, যে একটা বাছুর এই গরুটা এটা দাও।
আমার কথাটা আপনি বুঝেননি, মানে ওই গরুটা একটু দুর্বল হইতে পারে, এই গরুটাকে এমনি কেবিন করে দিলে এই গরুটা ওই গরুটা সাইকেল করতে পারে আপনি।
আমি বলছি কি এক লাগা আমি দড়ি বান্ধছি দিয়ে।
এক লাখ এক লাখ।
দর্শক, এই যে এই গরুটা, গরুটা কিন্তু গায়ে শুকনা, বয়স দুই দাঁত, বয়স দুই দাঁত, গরুটা গায়ে খুব শুকনা, গোটা অযত্নর গরু। হ্যাঁ ভাই, গোটা এদিকে গেলেন তো একটু। গোটা অযত্নর গরু, বাছুরটাও কিন্তু এই যে নতুন পশম গাছ দিছে, আগে পশম কিন্তু একটা ছিল না দর্শক, নাড়িয়ে হয়ে গেছিল। বাছুরটা অযত্নের গরু, মানে এক কথায় জিনিসটা অযত্নই, দুধ আছে। আরে রে ভাই, একটু ঘাস ছিঁড়লে শুনি ফেলবে যান। গোটা অযত্নই আছে গোটা, দেখেন গোটা কত সুন্দর গরু, ফার্স্ট ক্লাস গরু। দেখছেন দুধ সকালবেলা বারো সের, বারো কেজি দুধ ডিজিটাল পাল্লায় না ফেলেছে। বিকালবেলায় দুধ সাত থেকে আট কেজি। গরু জাতের মাস্টার, দুই দাঁত বয়স। দেখছেন গরু ফার্স্ট ক্লাস গরু। তে গরু পার্থক্য হইলো কি বড় ভাই শোনেন, কেউ খিলায় গরু আটশো টাকা নয়শো টাকা, এই গরু খাওয়া হলো দুইশো থেকে আড়াইশো টাকা খাওয়াই আধা মন দুধ,
দুশো থেকে আড়াইশো আধা মন।
আধা মন দুধ দুইশো থেকে আড়াইশো টাকা খায় গোটা দুধ হচ্ছে আধা মন। তাহলে আপনি আটশো টাকা গরু খিলাই গরু নেবেন না এটা খিলে গরু নেবেন?
অবশ্যই এটা।
কথাটা বুঝতে পারছেন? নেন একটু ওই যে ঘাস দেন। এই যে আপনি তো দুইটা গরু টানছেন, এই যে এই যে টানার কারণে গোটা রক্তের বললো, একটু বুঝে শুনে কাজগুলো করতে লাগে।
রাস্তাটা তো ওই সাইডে লাগে।
কেন ওই সাইডে থাকবে? তাহলে আপনাকে এই সাইডে আসতে হবে। আপনি বলেন যে তুই চিল্লাই, জিনিসটা জ্ঞান দিয়ে কাজ করবেন, একটাও চিল্লাচিল্লি হবে না। এটা বিক্রি করা হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুধ বিশ কেজি, বয়স দুই দাঁত, পরিষ্কার আলাপ। একটু ঘাস ছিল না, ঘাস খেয়ে যাবে, আরে এদিকে নিচে নাম, এই জায়গায় থাক, এই জায়গায় থাক, হ্যাঁ এই জায়গায় থাক।
হ্যাঁ গরু নিয়ে এসো। এই দড়ি রাখছে আলাদা।
তিনশো টাকা করে দিয়ে আনো লাগবো।
সরেন সরেন, এই ওইদিকে যান লাগছে ভাই।
নিচে টানেন।
আরে উঠা রাহি পেছাতে এবার দিয়ে উঠে।
বাচ্চাটা ধরেন।
আচ্ছা কোন পাশে দিব ড্রাইভার?
মাথা ভালো থাকে, মাথা ভালো।
হ্যাঁ, কাটিং কোন দিকে হবে বলেন?
হ্যাঁ,
কাটবে কোন দিক দিয়ে গাড়ি?
গাড়িতে এদিকে সব গাড়ি আসা যাবে।
আর তাহলে এখানে দিকে মুখ করবেন
খাটে থাকবে না, একটা তো গরু এটি বাবা, এটি এটি খাটে দিবেন, দেন করে দাও।
না না না, খাটো দিতে লাগবে না, হ্যাঁ না ঢুলবে গরু। দাঁড়া, নিচে বানতে লাগবে, নিচে নিচে বানতে লাগবে। এই এই আরো দুইটা আছে, যা।
ও তিনটা তিনটা।
এই তো
দেখুন দর্শক, গরুগুলো কিভাবে লোড দিলাম আমরা।
পাঁচশো টাকা টাকা হাত যদি আমি না পাই খাবো
আপনি কি এনামুল সাহেব?
হ্যাঁ, ড্রাইভার, আমি ড্রাইভার, দিনাজপুরের ড্রাইভার।
এই ধরি ধরি,
নাম করা।
হ্যাঁ, নাম করা, সারা বাংলাদেশে আমি আছি।
বিকাল
গরু পৌঁছা
এই
সামনে দেখলে চিকেন
দিই,
ধরি ধরি ধরি, ধর ধর ধর।
করবেন
তুই নয় গরু বিক্রি হয়, গরু দিয়ে আসি আমি।
এটা কি ইয়া দিবেন মাঝখান দিয়ে টানা দিবেন
কোনো টানা।
সারা বাংলাদেশ।